আপনারা জানেন যে জামালপুর এটা অত্যন্ত একটা ঐতিহাসিক জায়গা। জামালপুরের প্রথমেই চার তারিখে চারই ডিসেম্বরে স্বাধীন হয়েছিল কামালপুরে। কাজেই স্বাধীনতা এখান থেকে শুরু হয়েছিল। সেই স্বাধীনতা অর্জন করে আমরা স্বাধীনতার ফল ভোগ করতে পারলাম না শুধুমাত্র একটি মানুষের কারণে, প্রয়াত শেখ মুজিব এবং তার কন্যা। তার কন্যা বিগত পনেরো বছরে আমাদের এমন কিছু নাই, রাষ্ট্র কাঠামো সমস্ত কিছু ভেঙে দিয়েছেন। এই যে ভেঙে দিয়ে তিনি হত্যা, গুম, খুন, রাহাজানি, লুটতারাজ ইত্যাদি করে গিয়ে ইন্ডিয়াতে বসে আবার তিনি ষড়যন্ত্র করছেন আমাদের দেশকে অশান্ত করার জন্য। এই অশান্ত করার জন্য যদি পায় তারা আরও আপনারা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে পাঁচই আগস্টের চেয়েও বড় কিছু ঘটনা ঘটতে পারে। আপনারা যারা এখানে উপস্থিত সবাই তো জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী, তাই না? আপনারা কি চান যে এই স্বৈরাচারের দোসররা আবার এই বাতাসের আলোকে আবার ঘুরে বেড়াক, আবার আমাদের অত্যাচার করুক, আবার আমাদের প্রাণ নাশ করুক, আমাদের জমি দখল করুক, আমাদের লুটতারাজ করুক, এটা কি চান? যদি তাই হয় তাহলে আমি যারা আজকে জেলে আছে, যাদেরকে ধরা করা হয়েছে স্বৈরাচারের দোসর, আমি জাতীয়তাবাদী আইনজীবীদের বলতে চাই, বিশেষ করে যারা এই সরকারের আইনজীবী আছেন তাদেরকে বলতে চাই, তারা যাতে, যারা জেলে রয়েছে তারা যাতে বেরোতে না পারে। প্রয়োজনে প্রত্যেকটি দোসরকে পুলিশ বাহিনীকে বলতে চাই, খুঁজে খুঁজে ধরে ধরে জেলে পড়তে হবে তাদেরকে। আমাদের উপরে সতেরো বছরে যে অত্যাচার চলছে, এই অত্যাচারের বিচার আমাদের না করা পর্যন্ত এই আওয়ামী লীগ এবং তার দোসরদের কোনো রাজনৈতিক অধিকার করা করার কোনো অধিকার এখানে নাই। আমরা রাজনীতি করতে দিব না। আপনারা কি একমত রয়েছেন এতে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তিনি অত্যন্ত সদয়, অত্যন্ত আর হৃদয়বান ব্যক্তি, তিনি শহীদ পরিবারের সদস্যদের প্রতি খেয়াল রাখতে আমাদের জন্য যে সংগঠন করেছেন, এই সংগঠনের মাধ্যমে এ পর্যন্ত সাতত্রিশটি জেলায় আমরা গিয়েছি এবং চৌষট্টি জেলায় আমরা শেষ করব। এবং তার বার্তা হলো, এই যে যারা আজকে শহীদ পরিবার রয়েছেন, শহীদ যারা হয়েছে তাদের পরিবারকে যদি মানে আমাদের এই সরকার তার নেতৃত্বে গঠিত হয়, প্রত্যেকটি শহীদ পরিবারের দায়িত্ব এই বিএনপি পরিবার নেবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, যদি আমরা ক্ষমতায় আসি তাদের নামে সরকারি প্রতিষ্ঠান অথবা রাস্তাঘাটগুলি তাদের নামে নির্মাণ হবে, তাদেরকে আমরা স্মরণ রাখবো ইনশাআল্লাহ। আর আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা তাদের সার্বক্ষণিকভাবে যারা যেখানেই রয়েছে তারা পর্যন্ত তাদেরকে দেখভাল করব এবং আমরা সরকার গঠন করতে পারলে অবশ্যই তাদের দায়ভার এই বিএনপির পরিবার নামক যে সংগঠন, সেই সংগঠনকে নিবে। তাদের যে আত্মীয় স্বজন রয়েছে তাদের চাকরি দেওয়া, তাদের দেখভাল করা, তাদের যারা শিশু সন্তান রয়েছে তাদেরকে মানুষ করা, এগুলি আমাদের দায়িত্ব। এটা প্রধান পৃষ্ঠপোষক হলেন আমাদের তারেক রহমান, যিনি আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশে তিনি যখন পদার্পণ করবেন, আমরা বিশ্বাস করি এই জাতীয় শক্তি সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে তিনি একটি ঐক্যের সমাজ গড়তে চান এবং বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে চান। এবং সেই কারণে আমরা ইউনূস সরকারকে বলতে চাই যে আপনার অন্তরে, আপনার ভিতরে, আপনার উপদেষ্টার মধ্যে যারা দূষণ রয়েছে তাদেরকে বের করুন এবং আওয়ামী লীগের সঙ্গে যাদের আতাত রয়েছে, ফ্যাসিস্টদের সঙ্গে আতাত রয়েছে, তাদেরকে ধরে ধরে এখনই জেলে পড়ে দেন, যাতে করে আর কোনোদিন এই দেশে এই ফেসিবাদের উৎপত্তি না হয় এবং ফেসিবাদ যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে।